আমরা দরুদ কিভাবে পড়ব? দরুদ কিভাবে পড়ব? বুখারী শরীফের হাদিস, হযরত কাব ইবনে উজরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি বলেন, আমরা আল্লাহর পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একবার জিজ্ঞেস করলাম, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ তাআলা তো আপনার উপরে দরুদ শরীফ পড়ার জন্য আমাদেরকে হুকুম করেছেন, আপনাকে সালাম পেশ করার জন্য হুকুম করেছেন, তবে সালাম কিভাবে পেশ করব সেটা তো আমাদেরকে শিখিয়েছেন। আত্তাহিয়াতুর মধ্যে আল্লাহ রসুলকে সালাম কিভাবে করব সেটা আছে কি নাই? আসসালামু আলাইকা আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাত, আসসালামু আলাইকা আইয়ুহান নবী। তখন জিজ্ঞেস করলেন সাহাবাই কেরাম, ইয়া রাসূলুল্লাহ, সালাম কিভাবে দিব এটা তো আমরা জানি, কিন্তু আপনার উপর দরুদ কিভাবে পড়ব সেটা তো আমরা জানি না। তখন আল্লাহর পয়গম্বর বললেন, ও আমার সাহাবীরা, তোমরা আমার উপরে এইভাবে দরুদ শরীফ পাঠ করো, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহ পড়েন না সবাই, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এটা হলো সবচাইতে শ্রেষ্ঠ দরুদ, সহিহ সনদে বুখারী শরীফের মধ্যে এই দরুদ এসেছে। অথচ আজকে আসলে আমরা দ্বীন ও হাদিসের ব্যাপারে দ্বীন এত মূর্খ, মানে এত অজ্ঞ, আমরা যদি এই দরুদ কে পড়ে আমরা সবাই বসে থাকি, পড়ি না। আজ যদি সাল্লাল্লাহু করে টান দে সবাই, যেগুলো এটা তো রসুলের শিখানো দরুদ, সাল্লাল্লাহু তো এটাও ভালো, তবে সেটা তো রসুলের শিখানো নয়, এটা তো রসুলের শিখানো দরুদ। রসুল বলছে আমার উপরে এভাবে দরুদ শরীফ পড়তে, এই দরুদের এত দাম, আপনি নামাজের মধ্যে না পড়লে তো নামাজ একটু অসম্পূর্ণ হয়ে যাবে, নামাজ এটা মানে পূর্ণতা আসবে না এটার মধ্যে। আপনি এটা এই জন্য অনেক মাযহাবের মধ্যে আখেরি বৈঠকে এই দরুদ ইব্রাহিম পড়াটা এটা হচ্ছে ওয়াজিব। আমাদের হানাফি মাযহাবের মধ্যে সুন্নতে মুআক্কাদা, সুন্নতে মুআক্কাদা ত্রুটিপূর্ণ হয়ে যাবে আপনি যদি এই দরুদ না পড়েন, ত্রুটিপূর্ণ, অসম্পূর্ণ নয়, ত্রুটিপূর্ণ হয়ে যাবে। যেমন মনে করেন আপনি অনেক ভালোভাবে তরকারি ফাঁক করলেন, ফাঁকাইলেন, কিন্তু সেখানে লবণ দিলেন, মনে করলেন সাধারণ একটা জিনিস, লবণ না দিলে কি, তেল দিলাম, পেঁয়াজ দিলাম, মশলা দিলাম, আরো কত কি দিলাম, লবণ না দিলে কি।
লবণ না দিলে এটা স্বাদ হবে? অনেক মানুষ তো বলবে যে না, এটা আমি খেতে পারবো না, আপনি অনেক কিছু দিচ্ছেন, ঠিক আছে, এটা আমার রুচিতে আসলে আমি খেতে পারবো না। এইরকম দরুদ না পড়লে এটাও ত্রুটিপূর্ণ হয়ে গেল। তাহলে এর চাইতে যদি আরো কোনো ভালো দরুদ থাকতো তাহলে রসুল বলতেন ওইটাই পড়ো, ওলামায়ে কেরাম বলতেন এটাই পড়ো। এই জন্য আমরা বেশি বেশি দরুদ ইব্রাহিম এটাকে বলা হয়, এটা পড়ার চেষ্টা করব। এরপরও হাদিসে পাকের মধ্যে কিছু দরুদ আসছে। আরেকটা দরুদ হাদিসের কিতাবের মধ্যে পাওয়া যায়। এই দরুদ আল্লাহর পয়গম্বর বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান ক্বালা আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আনজিলহুল মাকআদাল মুকাররাব ইনদাকা ইয়াউমাল কিয়ামা ওয়াজাবাত লাহু শাফাআতি। আল্লাহর পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার উম্মতরা, কোন ব্যক্তি যদি আমার উম্মতের কোন ব্যক্তি যদি আমার উপরে এভাবে দরুদ শরীফ পাঠ করে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আনজিলহুল মাকআদাল মুকাররাব ইনদাকা ইয়াউমাল কিয়ামা, বলেন আমার সাথে সাথে বলেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আনজিলহুল মাকআদাল মুকাররাব ইনদাকা ইয়াউমাল কিয়ামা। আল্লাহর পয়গম্বর বলেন, এ দরুদ শরীফটা যে পাঠ করবে ওয়াজাবাত লাহু শাফাআতি, আমার ওই উম্মতের জন্য আমি পয়গম্বরের সুপারিশ কিয়ামতের ময়দানে আবশ্যক হয়ে যাবে। বলেন না সুবহানাল্লাহ। এই জন্য হাদিসের দরুদগুলা, হাদিসের শিখানো রসুলের মুখের দরুদগুলা শিখবেন, এগুলা বেশি বেশি পড়বেন। আরেকটা দরুদ আছে কিতাবের মধ্যে লেখেন, এই দরুদটা যে ব্যক্তি একবার পাঠ করবে আল্লাহ তাআলা তার সওয়াব লেখার জন্য 70 জন ফেরেশতাকে 70 দিন পর্যন্ত নিয়োজিত রাখবেন। বলেন না সুবহানাল্লাহ। 70 জন ফেরেশতাকে 70 দিন পর্যন্ত নিয়োজিত রাখবে। ছোট্ট দরুদ, জাযাল্লাহু আন্না মুহাম্মাদাম মা হুয়া আহলুহু, বলেন সবাই বলেন, জাযাল্লাহু আন্না মুহাম্মাদাম মা হুয়া আহলুহু, জাযাল্লাহু আন্না মুহাম্মাদাম মা হুয়া আহলুহু, জাযাল্লাহু আন্না মুহাম্মাদাম মা হুয়া আহলুহু। আল্লাহর পয়গম্বর বলেন, আমার যে উম্মত একবার এই দরুদ শরীফটা পাঠ করবে, আল্লাহ তাআলা 70 জন ফেরেশতাকে 70 দিন পর্যন্ত তার সওয়াব লেখার জন্য নিয়োজিত রাখবেন। আরেকটা দরুদ বলি, রওজাতুল আহবার নামক কিতাবের মধ্যে লেখেন, ইমাম শাফি রহমতুল্লাহি আলাইহির ইন্তেকালের পরে তার এক ছাত্র স্বপ্ন যোগে জিজ্ঞাসা করেন, ওগো ইমাম, আল্লাহ তাআলা আপনার সাথে কেমন ব্যবহার করেছে? তিনি বলেন, আল্লাহ তাআলা আমাকে মাফ করে দিয়েছে, আল্লাহ তাআলা আমাকে মাফ করে দিয়েছেন। তবে কিসের জন্য মাফ করছে জানো? আমি দুনিয়াতে থাকতে একটা দরুদ শরীফ বেশি বেশি পাঠ করতাম, এটার কারণে আল্লাহ তাআলা আমাকে ফেরেশতাদেরকে হুকুম দিয়েছে আমাকে যেন জান্নাতে নিয়ে যায়। বলেন না সুবহানাল্লাহ। এই দরুদটা কি? আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ কুল্লামা যাকারাহু যাকিরুন ওয়া কুল্লামা গাফালা আন যিকরিহিল গাফিলুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ কুল্লামা যাকারাহু যাকিরুন ওয়া কুল্লামা গাফালা আন যিকরিহিল গাফিলুন। সমস্যা, আমি আরেকটা সঙ্গে ছোট্ট একটা দরুদ আপনাদেরকে শিখাই। আমরা তো আল্লাহ রসুলকে সচক্ষে দেখি নাই, দেখছি নাকি? কত আল্লাহওয়ালারা আল্লাহর কাছে দোয়া করছে, কমাজ কম খাব মে দেখলা দে ইয়া রব, হামে রখসার কাবা মে মোহাম্মদ। কমাজ কম খাব মে দেখলা দে ইয়া রব, হামে রখসার কাবা মে মোহাম্মদ। ওগো আল্লাহ, আপনার পয়গাম্বরকে তো আপনার হাবিবকে সচক্ষে দেখি নাই দুনিয়াতে, আল্লাহ অন্তত কমপক্ষে ঘুমের মধ্যে হইলেও দেখাইয়া দেন। কারণ যে ব্যক্তি রসুলকে ঘুমের মধ্যে দেখেছে সে কিয়ামতের ময়দানে সচক্ষে দেখবে, আর যে রসুলকে সচক্ষে দেখবে তার জন্য সে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাউজে কাউসার থেকে পানি পান করবে। আর যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাউজে কাউসার থেকে পানি পান করবে, রসুল বলেন আমি তার জন্য সুপারিশ করব এবং আল্লাহ তাআলা তার শরীরের উপরে জাহান্নামকে হারাম করে দিবেন। বলেন না সুবহানাল্লাহ। এর রসুলকে স্বপ্নে দেখার একটা দরুদ আছে, ওলামায়ে কেরাম লিখছেন এই দরুদটা যদি বেশি বেশি পাঠ করা হয় রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বপ্নে দেখবে। এটা কি? আল্লাহুম্মা সাল্লি আলা রূহি মুহাম্মাদিন ফিল আরওয়াহ ওয়া আলা জাসাদি মুহাম্মাদিন ফিল আজসাদ ওয়া আলা কবরি মুহাম্মাদিন ফিল কুবুর। সকলে পড়েন আল্লাহুম্মা সাল্লি আলা রূহি মুহাম্মাদিন ফিল আরওয়াহ ওয়া আলা জাসাদি মুহাম্মাদিন ফিল আজসাদ ওয়া আলা কবরি মুহাম্মাদিন ফিল কুবুর। রসুল বলছেন এই দরুদ দ্বারা বেশি বেশি দুনিয়াতে পাঠ করব, আমি পয়গম্বরকে তারা স্বপ্ন যোগে দেখবে, যারা স্বপ্নে আমাকে দেখবে কিয়ামতের ময়দানে সচক্ষে দেখবে, যারা আমাকে সচক্ষে দেখবে তাদের জন্য তারা আমার হাউজে কাউসার থেকে পানি পান করবে, যারা আমার হাউজে কাউসার থেকে পানি পান করবে তাদের জন্য আমি পয়গম্বর সুপারিশ করব, আর আমি পয়গম্বর যার জন্য সুপারিশ করব তার উপরে আল্লাহ পাক জাহান্নাম হারাম করে দেবে। সুবহানাল্লাহ। যা আলোচনা হয়েছে, যেগুলা সঠিক কথা আলোচনা হয়েছে, আল্লাহ তাআলা সর্বপ্রথম আমাকে এবং সকলকে আমল করার তৌফিক দান করুন। সকলে বলেন আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।